ইয়া আল্লাহ, গাছ মরি গেছে রে।
ওমা, ওমা, ওমা।
হয়ে গেছে ইয়া আল্লাহ রে।
বনাই লাগাই, বনাই লাগাইলে।
হর, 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 আর দেওয়া দিব। হর, হর, বিজি যাইবে, হর।
তা পাইস না।
আসসালামু আলাইকুম, আমি শারমিন ভারতের আসাম থেকে বলছি। Sarmin Village lifestyle চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছের দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন দিনে নতুন ব্লগ লইয়া আপনাদের মাঝে আইছি। যদি আমার ভিডিওটা একটু ভালা লাগে থাকে, তাহলে ভিডিওটা দেখিয়া দেখিয়া মনে করিয়া একটা লাইক দিলাইবা। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা আগে থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর প্রথমে আমার একটা অনুরোধ, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা, দয়া করে ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। এখানে আমার পাশে একজন আফুরে দেখতে পাররা, উনি একজন ইউটিউবার, উনারও একটা চ্যানেল আছে। উনার চ্যানেলর নাম টিয়ার জীবনের গল্প। উনি আমরার পাশের ঘরর জা লাগইন, আর আমরার পাশের ঘরো আছলা, কিন্তু ওখান থাকি এখন ডলিয়া গেছইন গিয়া। আর উনি কোনো মতে ইউটিউবো সফল অইতে পাররা না। উনার শ্বশুর শাশুড়ি আর উনাদেরকে বাড়ির জাগা দিছইন না, আর বাইরে গিয়া উনারা একটা জাগা লইয়া আর বাড়ি বানাইছইন। আর উনারা অনেক কষ্ট করছইন অনেক দিন। আর এখন আজকে আর ভোট দেওয়াত আইয়া আর আমার কাছে আইছইন যে তান ভিডিওটা আমি একটু আপনাইন্তর কাছে পৌঁছাইয়া দেওয়ার লাগিয়া। উনার চ্যানেলে ঢুকিয়া পুরানা ভিডিওগুলা দেখলে আপনারা উনার ব্যাপারে বুঝতে পারবেন, কিতার লাগি ওখান থাকি গেলা আর কিভাবে বাড়িটা বানাইলা, কিভাবে কষ্ট করলা, আর সব কিছু শুনতে পারবা। আর আপনারা উনার চ্যানেলে ঢুকিয়া ভালো লাগলে ভিডিওগুলা দেখবেন আর উনাকে সাপোর্ট করবেন। আর এখন উনি আপনাইন্তর সাথে কিছু কথা কইতে চাইতরা, আপনারা মন দিয়া শুনউক্কা।
আসসালামু আলাইকুম, আপনারা সবে কিতা কররা, ভালা আছইন নি? আশা করি আর ভালা আছইন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালা আছি। আইজকু আইছি শারমিন আফার দারো, দেখতে পাররা আসলে তাইন আমার খুব একজন মায়ার মানুষ। আমরা প্রায় বহুত বছর এখানো রইছি, এক বাড়ির দারো আরে থাকছি, কিন্তু আইজ 3 বছর থাকি আমরা কোনো দেখা অইছে না, ফোনো মাত অয় অবশ্য। আইজকু 3 বছর পরে দেখা অইছে, আর আইজ খুব একটা খুশির দিন। আর কিতা কইতাম আছলো আপনাইন্তরে, মেইন কথাত যাই, দেখতে পাররা ভিডিওর ডাইন সাইডে দিয়া আমার চ্যানেলর নাম আছে। অবশ্য আপনাইন্তর গেছে অনুরোধ রইল আমার চ্যানেল আর এই চ্যানেলটা ঢুকিয়া দেখবা, কারণ হাছা কথাও যেখান আমি এক অসহায় অই গেছি গিয়া, আগে ইলা আছলাম না। আর 3 বছর থাকি বেজান কষ্ট করিয়ার, ইয়ে করিয়ার, আমার চ্যানেলো হামাইলে আপনারা অবশ্য বুঝতে পারবা। আর খুব স্বপ্ন লইয়াও আর ইউটিউবো আইছলাম, অনেক স্বপ্ন লইয়া আইছলাম, কিন্তু সফল অইতাম পাইরাম না।
কোনো কোনো ভিডিওত আমার আছে ভিউজ, কোনো ভিডিওত একটা দুইটা ভিউজ ওলা আর কোনো রকম আগেদি যাইতাম পারিয়ার না, চ্যানেল অবশ্য পুরানা। আপনারা যদি একটু সাপোর্ট করতা, আপনারার গেছে অনুরোধ রইল, আমার চ্যানেলো ঢুকিয়া দেখতা আমার ভিডিও। কিতা কইতাম আরি আপনাইন্তরে, আমি কোনো রাস্তা পাইয়ার না যে ইউটিউবো সফল অইতাম কিলা, বা আমার চ্যানেলো হামাইলে আপনারা অবশ্য বুঝবা আমার জীবনো কিতা কিতা ঘটলো। টিআর জীবনের গল্প আমার চ্যানেলর নাম। তো টিআর দুইটা অক্ষরে আমার ঘরো চাইরজন মানুষ, আমরা চাইরজনর নাম অইছে। আর জীবনের গল্প, টিআর জীবনের গল্প লেখা দেখতে পারা ভিডিওর ডাইন সাইডে দিয়া। আপনাইন্তর গেছে অনুরোধ রইল, মানে চ্যানেলটাতে একটা বার ঢুকিবা, ঢুকিয়া ভালা লাগলে অবশ্য সাপোর্ট করবা, আর দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলো ঢুকিলে অবশ্য আপনারা বুঝবা, আমার সিলেটি মাত হুনলেও মানে বুঝবা আমার ভিডিও করিয়া। আমার দুইটা বাচ্চাইনও আছইন, ছেলে একটা মেয়ে একটা। অবশ্য আপনারা ইয়ে করবা, একটা বার হামাই ঢুকিয়া দেখবা আমার চ্যানেল গুতা। মানে অনেক স্বপ্ন লইয়া ইউটিউবো আইছলাম। আমার চ্যানেল অবশ্য পুরানা চ্যানেল, কিন্তু কোনোভাবে আগেদি যাইতাম পারিয়ার না। অবশ্য একটা বার যাইবা, আমার চ্যানেলো যাওয়ার অনুরোধ রইল। টিআর জীবনের গল্প চ্যানেলর নাম।
এখন বিকাল 3টা বাজের, আমি আর আমার ছোটো জা ভোট দেওয়াত যাইয়ার, আর সকালে গেছি না, কারণ সকালে যাওয়ার পরে এত ভিড় থাকে। আর এখন বিকালে জানি না কোন অবস্থাটা ভোটর ওখানো, আর ভিড় না পাতলা, গেলে বুঝতে পারমু। আর আপনারা লগে থাকুক্কা, দেখুক্কা। ভিড় অইব করি সকালে আইলাম না, আর এখন বিকালে আইয়া দেখি এত ভিড়, আর একদম রাস্তাত লাইনটা আই অইছে। দুই দিকে দুই লাইন আছে, একদিকে মহিলারা আর একদিকে পুরুষ। আর এত লম্বা লাইন দেখতে পাররা, আর আমরা লাইনর একদম পিছনে পড়ি গেছি। আর জানি না আর কোন সময় ভোটটা দেওয়া অইব।
10-12টা রাত করে দেখো। ওকে ওগুর কাছে দে, ওকে ওগুর কাছে দে, ওকে ওকে চেক করি আর ওগুর কাছে।
তাইন তাইন দুলইন না, একজন একজন মনে কর। ফরিদার কেমন বাড়িতে লই আল্লাহর বাস লাগিয়ে পারে।
এটা হরুতা তো আনলে দেন না, সারা রাত লাগে খালি হরুতা দেখাই দেখাই, আমরা আর হরুতা আনলাম না।
হরুতা একটা আনতাম আসলো। খান দিলা অনে, চৌ চৌ করলা অনে, টনটনি দিলা অনে।
এত সময় ধরি আমরার লাইনটা রাস্তার উপরে আসলো, আর এখন আস্তে আস্তে স্কুলর সিঁড়ির সামনে আইছে। আর সামনে স্কুলটাও দেখতে পাররা, আর লাইনগুলা একদম আগুয়ার না, কারণ এর ফাঁকে দিয়া আর বাচ্চাআলা মহিলারে আগে দেওয়া অই যার। আর এরপর বৃদ্ধ মহিলারা আর ফাঁকে ফাঁকে আইয়া সময় নষ্ট করতরা, আর লাইনটা এর কারণে একদম আগুয়ার না।
গরম লাগে।
আমি মিস করি আর উড়াউড়ি করি ফেলাই।
ঠিক আছে না? ঠিক আছে। ঠিক আছে না? কইয়া গেলাম না, আমি দেখি আমি।
সিরিয়াল উবাই যায়, জায়গা রয়ে যাবে।
এত সময় ধরিয়া অপেক্ষা করতে করতে এখন আর স্কুলর সামনে আই অইছি, আর তিন চাইরজন ঢুকছইন, আর ওগুলা বাইর অইয়া আসার পরে আর আমরা ঢুকমু। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।